তো ব্রো আর কি আছে?
এই যে বাইকার জ্যাকেট আসছে ভাই, সুইট ভেলভেটের, সুইট ভেলভেট, সুইট ভেলভেট।
এটা বাইকার জ্যাকেট, এটা কি? হ্যাঁ, এই কাপড়টা ভালো, এটা কিন্তু লং টাইম পরা যাবে।
জি জি জি
জ্যাকেটটা আমার কাছে ভালো লেগেছে। তো দর্শক দেখেন, মাত্র কিন্তু নতুন কালেকশন আসছে, সবগুলা কিন্তু কেটে আপনাদেরকে দেখাবো। অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত ওয়াচ করবেন। দেখেন সবগুলো হচ্ছে সুপার ইনটেক varsity jacket, মানে দেখলে কিন্তু মন ভরে যাবে।
ভাইয়া
কিনতে হলে আসতে হবে কোথায়? আসতে হবে mitu fashion-এ। রেটগুলো কম আছে, কিনতে হলে চলে আসুন মিতু ফ্যাশনে।
ভাই চাঁদের মধ্যে খুদ আছে ভাই, আমার মালের মধ্যে কোনো খুদ নাই। দেখেন একদম ক্লিয়ার, দেখছেন কাজগুলা ভাই?
এটার প্রাইস কত ভাই?
এটা তো আমরা বেচবো ভাই 3500 টাকা ভাই, নিয়ত করছি ভাই।
ভাই এটা হবে না, আপনাকে 2200 টাকা দিব, দিবেন?
না মিয়া কি বলেন, 3000 টাকা রাখা যাবে একদম, কোনো দামাদামি নেই।
একদম 2300 টাকা দিব।
কি 2300 টাকা হবে না ভাই, আপনি ঠিকঠাক বলেন দাম, আমি আর যদি না বলা লাগে কাস্টমারের সাথে কথা।
2300 কত? আচ্ছা একদম 2500 টাকা দিব, যদি হয় বলেন তাহলে ভিডিও করব, নয়তো আল্লাহ হাফেজ।
যদি বলেন আপনি 20 বছর পড়বেন, 20 বছরই পড়তে পারবেন ভাই।
এটা কি ভাই ডেনিমের ভিতরে করছে?
আমি কিন্তু চাপা মারতাছি না ভাই, চাপা মাইরা কিন্তু ব্যবসা হয় না। এই যে 1500 টাকা, 1500 হাতায় চেন আছে।
এগুলা ডেনিমের ভিতরে বাইকার। যারা একেবারে কুচকুচে কালো জ্যাকেট চাচ্ছেন, মানে জেড ব্ল্যাক, তাও হচ্ছে শাইনি টাইপের, তাদের জন্য হচ্ছে আমাদের এই জ্যাকেটটা।
জি জেড ব্ল্যাক মধ্যে যে আরেকটা আছে যে আর্টিফিশিয়াল, জি শোল্ডারে কাজ করা।
যারা সিম্পলের ভিতরে চাচ্ছেন, আর্টিফিশিয়াল লেদারের ভিতরে, আপনারা কিন্তু এই ডিজাইনটা দেখতে পারেন। শোল্ডারে কাজ করা, ব্যাক সাইডে কিন্তু কাজ করা আছে। সাইড, আচ্ছা ফ্রন্ট সাইড থেকে দেখেন ডিজাইনটা, তাহলে বুঝতে পারবো এটা হচ্ছে বাইকার ডিজাইনের ভিতরে হবে।
জি ডিজাইনটা একটু দেখেন ভাইয়া, এই যে ডিজাইনটা একটু দেখেন ভাইয়া। এই যে এটা খোলা যাবে ডেনিমের মধ্যে বাইকার।
এটা কি denim jacket নাকি? আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। অনেকেই বলতেছিলেন ভাইয়া এমন একটা শোরুম থেকে ভিডিও করুন যেই শোরুমে সকল কালেকশন থাকবে, জ্যাকেটের কালেকশন। হ্যাঁ, আজকে চলে আসলাম হচ্ছে mitu fashion-এ। আপনি যদি ডানে তাকান জ্যাকেট, আপনি যদি বামে তাকান জ্যাকেট, পিছনে তাকান জ্যাকেট, এবং দেখেন বস্তার ভিতরে কিন্তু নতুন নতুন কালেকশনের জ্যাকেটগুলো চলে আসছে, সেগুলোই আজকে দেখাবো। আজকে কিছু ব্র্যান্ড নিউ জ্যাকেট দেখাবো। এর ভিতরে থাকবে হচ্ছে শেরপা টাইপের, দেখেন হেভি কোয়ালিটির ভিতরে varsity jacket, biker jacket, jacket, আপনার কি লাগবে সকল কিছু পেয়ে যাবেন একসাথে নিচে। তার জন্য আজকে চলে আসলাম হচ্ছে সবার পরিচিত শোরুম ঢাকা নিউ সুপার মার্কেটের তৃতীয় তলায় 183 নাম্বার শপ, যেটা হচ্ছে mitu fashion. আর এখানে আসলে পেয়ে যাবেন হচ্ছে আমাদের ফারুক ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া, কি অবস্থা?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ অনেক ভালো ভাই।
তো ভাই আজকে কি নতুন বছর উপলক্ষে কোনো অফার দিবেন?
নতুন বছর উপলক্ষে একটা ধামাকা অফার আছে, সবচেয়ে কমে দিব, পৃথিবীর সবচেয়ে কম দামে আমি দিব ভাই, ভালো জিনিসটাই দিব
সত্যি দিবেন তো? ওকে ইনশাআল্লাহ। আর যারা আসতে পারবেন না সেক্ষেত্রে ঢাকার ভিতরে হোম ডেলিভারি এবং ঢাকার বাইরে কুরিয়ার সার্ভিসের ব্যবস্থা থাকবে। আপনারা ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্টটা গ্র্যাব করতে পারবেন। ঢাকার ভিতরে 100, ঢাকার বাইরে হবে 150 টাকা। তো ভাইয়া এখানে যেহেতু অনেক কালেকশন রয়েছে, আমাদেরকে কিছু কালেকশন দেখান আপনি। তো ফারুক ভাই আমরা ফার্স্ট অফ অল কোন কালেকশনগুলো দেখবো?
ভাই। ফার্স্টে আমরা তো অনেক কিছুই দেখাবো ভাই, ফার্স্টে ভার্সিটি ভাই দেখাইতেছি ভাই।
ওকে ঠিক আছে, ফার্স্টে varsity jacket দেখি, যেটা হচ্ছে এই শীতের জন্য কিন্তু একদম পারফেক্ট হবে, হেভি কোয়ালিটির ভিতরে হবে, ভিতরে কিন্তু শেরপা দেওয়া থাকবে।
জি পারফেক্ট একটা জিনিস, এই যে দেখেন, জি
এই প্রথম চলে আসলো শেরপার ভিতরে varsity jacket. এটা হচ্ছে ফ্রন্ট সাইড, আর এটা হচ্ছে দেখেন স্লিভের ভিতরে কাজ করা আছে।
হাতা, এটা কিন্তু সম্পূর্ণ আপনার কাজ করা ভাই, এমব্রয়ডারি স্টিকার না কিন্তু ভাই, এটা ডাইরেক্ট।
ভাই ভাই ভিতরটা দেখেন তো, ভিতরে কি আছে দেখি।
আরে ভিতরটা ভাই করা ভাই, ভিতরটা করা, দেখছেন দেখছেন এটা কাজটা দেখেন ভাই।
এই যে দেখেন ভিতরটা দেখেন ভাই, অস্থির মোটা কিন্তু দেখেন শেরপা দেওয়া থাকবে। তো এটার প্রাইস রাখতেছেন কত আপনারা?
এটা তো আমরা 1600, 1700, 1800 টাকা বেচছি। আপনার ভিডিও
ভাই এগুলা বললে হবে না ভাই, কমাই দিতে হবে, তাহলে ভিডিও করবো, না হলে চলে যাব।
ভাই দেখেন আমার অনেক মাল আসছে ভাই, আমি কমাই দিব ভাই, ফিক্সড বলবো ভাই, পরে কাস্টমারে কিন্তু দামাদামি করতে বলবেন না, কোনো কাস্টমার দামাদামি করতে পারবে না, যে দামাদামি করবে আমার সাথে আপনার নক দিবেন না ভাই, একদম বলে দিব বাটার রেট, একদম একদম 1300 টাকা।
জি ভাই, ওকে ঠিক আছে, দামাদামি করবে না। আচ্ছা ঠিক আছে, কত? কত? একদম 1300, একদম 1250।
সাইজ হবে দুইটা ভাই, না একদম 1300। আমি বলছি না দামাদামি করবেন না, আপনি দামাদামির মধ্যে গেলেন কা ভাই, একদম 1300 ভাই, সীমিত লাভে ভাই, পাইকারি দামে, পাইকারি দামে।
আচ্ছা ঠিক আছে, ওকে ঠিক আছে ভাই, দামাদামি করবো না। আচ্ছা ভাই দেখান ভাই, কালারগুলো দেখান আমাদেরকে, প্রচুর পরিমাণে কালার আছে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি।
কালার গুলি দেখাইতেছি ভাই, এই যে কালার গুলা দেখেন ভাই, কোনো দামাদামি করা যাবে না ভাই। আপনি 64টা জেলা ভাই, 64টা ইউনিয়ন, থানা পর্যায়ে যেখানে থাকেন আপনি ভাই, আপনার বাসায় যায় হোম ডেলিভারি দিয়ে আসবে, আপনি শুধু কোরিয়ার খরচটা দিয়ে দিবেন ভাই, মাত্র 150 টাকা, ঢাকার বাইরে, ঢাকার মধ্যে 100 টাকা, শুধু কোরিয়ার চার্জ দিয়ে দিবেন, বাকিটা আপনার কন্ডিশনে দিয়ে দিবেন, বাকিটা কন্ডিশনে। এই যে কালারগুলো দেখেন, কালার আছে ভাই, কালার আছে, সাইজ হবে দুইটা ভাই।
এই যে দেখেন কালার আছে, প্রচুর কালার আছে, সবগুলাই কিন্তু নতুন কালেকশন মাত্র আসছে।
এই যে কাজগুলো দেখেন ভাই, কাজগুলো নিখুঁত ভাই, একবারে নিখুঁত ভাই।
হ্যাঁ কাজগুলা কিন্তু খুব সুন্দর, অস্থির কালেকশন, রেটগুলো কম আছে, কিনতে হলে চলে আসুন মিতু ফ্যাশনে।
ভাই চান্দের মধ্যে খুঁত আছে ভাই, আমার মালের মধ্যে কোনো খুঁত নাই। দেখেন একদম ক্লিয়ার, দেখছেন কাজগুলা একদম নিখুঁত ভাই, একবারে নিখুঁত, যেমন ফিনিশিং তেমন কালার ভাই।
জি ভাই,
এই যে দেখেন মালগুলা দেখেন ভাই, অস্থির ভাই, দেখছেন অস্থির অস্থির ভাই, মাত্র 1300 টাকা ভাই, মাত্র 1300 টাকা।
অস্থির অস্থির কালেকশন পেয়ে যাচ্ছি মিতু ফ্যাশনে।
আগে আমার ভাই এখন ভাই 2025 সাল ভাই, আইসা পড়ছে, অল্প কিছুদিন বাকি আছে ভাই।
তো বড় ভাই আর কি দেখবো?
এখন যেটা চলতেছে বাইকার ডিজাইন ভাই, এই যে বাইকার ডিজাইন, এই যে ভাই ডিজাইনটা একটু দেখেন ভাই, হ্যাঁ?
আচ্ছা ফ্রন্ট সাইড থেকে দেখেন ডিজাইনটা, তাহলে বুঝতে পারবো।
এই যে ডিজাইনটা একটু দেখেন ভাই, এই যে এটা খোলা যাবে ডেনিমের মধ্যে বাইকার ডিজাইন ভাই।
এটা হচ্ছে বাইকার ডিজাইনের ভিতরে হবে। এটা কি denim jacket নাকি?
এটা চাইলে এই চেনটাও ব্যবহার করা যাবে, এই চেনটাও ব্যবহার করা যাবে ভাই, দুই পাশ ব্যবহার করবে।
আচ্ছা এটা হবে ডেনিমের ভিতরে বাইকার ডিজাইন, দুই পাশেই ব্যবহার করা যাবে।
এটার কালার হচ্ছে তিনটা আপনার, তিনটা কালার, সাইজও তিনটা আপনার।
তিনটা কালার, কালারগুলো দেখান তো ভাই দেখি তো।
এগুলো প্রাইস দেখা যাবে ভাই, প্রাইস দেখা যাবে একদম 1800 টাকা ভাই।
কালার হবে প্রচুর কালার। আচ্ছা ফ্রন্ট সাইড থেকে ধরেন দেখি, এই যে এটা হবে ফ্রন্ট সাইডটা।
এই যে ফ্রন্ট সাইড, এই যে ঠিক আছে, একদম 1800 টাকা, দামাদামি করা যাবে।
আর এটা কত বলছেন? 1800 টাকা। এটার আরেকটা কালার কোথায় ভাই?
এই যে কালারগুলো আমি দেখাই যাচ্ছি, এই একটা কালার ভাই, এই যে একটা কালার, এই যে 1800 টাকা।
আরেকটা কালার হবে অলিভ কালার, এটাও খুব সুন্দর একটি কালার, পেয়ে যাচ্ছে মাত্র 1800 টাকায়।
আর এই যে আমি একটা দেখেন বাইকার জ্যাকেট পরছি ভাই, খুব সুন্দর, এটা খোলা যাবে, দেখছেন পকেট আছে, দুই পাশই পরা যাবে, খুব সুন্দর।
হ্যাঁ জ্যাকেটটা ভালো লেগেছে, মানে দুই পাশই পরা যাবে,
চেনটা দুইটা পাশই পরা যাবে আপনাদের, আর জি দুই পাশই পরা যাবে ভাই।
একদম তেলতেলা কালেকশন নাকি? ওকে, তো এটার প্রাইস কত ভাই?
ভাই এটা তো আমরা বেচবো ভাই 3500 টাকা ভাই, নিয়ত করছি ভাই।
ভাই এটা হবে না, আপনাকে 2200 টাকা দিব, দিবেন?
না মিয়া কি বলেন, 3000 টাকা রাখা যাবে একদম, কোনো দামাদামি নেই।
একদম 2300 টাকা দিব।
কি 2300 টাকা হবে না ভাই, আপনি ঠিকঠাক বলেন দাম, আমি আর যদি না বলা লাগে কাস্টমারের সাথে কথা,
2300। কত? আচ্ছা একদম 2500 টাকা দিব, যদি হয় বলেন তাহলে ভিডিও করব, নয়তো আল্লাহ হাফেজ।
কাস্টমার দিলে দামাদামি করতে পারবেন আমার সাথে।
আচ্ছা কত ভাই?
2500 যান সই, 2500 যান, 2500।
ওকে সই ভাই সই। এটা হচ্ছে মাত্র 2500 টাকা।
এই যে পিছনটা দেখেন, পিছনটা খোলা যাবে, এই যে ডিজাইন করা আছে, এই যে জি হাতা একটা জিপার আছে, টাইট লুজ করা যাবে, টাইট লুজ।
দেখেন খুব সুন্দর একটি জ্যাকেট। হ্যাঁ ব্যাক সাইডেও কিন্তু দেখেন ডিজাইন করা আছে, আমি দেখিয়ে দিচ্ছি, সাইড দিয়ে বেল্ট সিস্টেম আছে। মাত্র 2500 টাকা পেয়ে যাচ্ছি 2025 সালের লেদার কালেকশন। হ্যাঁ টাইট করা যাবে, লুজও করা যাবে, ভিতরে কিন্তু শেরপা দেওয়া আছে।
জি ভিতরটা দেখেন, এই যে ভিতরটা শেরপাতে, জি এটা কিন্তু আবার প্যাটার্ন সিস্টেমও করা হয়েছে, এই দেখেন এটা পুরোনো উঠানো যাবে, আবার ভিতরটা যে অনেকে শেরপা পছন্দ করে না, এটা কিন্তু নিতে পারবেন আপনি।
খুব সুন্দর একটি জ্যাকেট, ভালো লেগেছে, মাত্র পেয়ে যাচ্ছি 2500 টাকায়।
এই যে আমি দেখাই দিই আপনারে, এই যে এর ভিতরে এটা হবে, এই যে জি তার এটা জি
আচ্ছা, যারা শেরপা পছন্দ করেন না আপনারা কিন্তু এই টাইপের পড়তে পারেন, খুব সুন্দর। ভিতরে কিন্তু পেডিং টাইপের করা হয়েছে, আর রেটটা কিন্তু সিমিলার থাকবে মাত্র 2500 টাকা।
মাত্র 2500, তিনটা সাইজ হবে, L XL double XL, তিনটা সাইজ, তিনটা size।
L XL double XL, L XL double XL পেয়ে যাচ্ছি।
যে আমাদের চায়না মাল তো তিনটা সাইজ আপনার।
এখানে আরো জ্যাকেট রয়েছে, জ্যাকেটগুলো আমরা দেখিয়ে দিচ্ছি দর্শক, যার ভালো লাগবে চলে আসবেন, ইনশাল্লাহ কিনতে পারবেন।
আরো আছে, আরো আছে, এই যে আরেকটা আছে বাইকারের মধ্যে, যে আরেকটা আছে যে আর্টিফিশিয়াল, জি শোল্ডারে কাজ করা, জি ডিজাইন করা আছে,
যারা সিম্পলের ভিতরে চাচ্ছেন, আর্টিফিশিয়াল লেদারের ভিতরে, আপনারা কিন্তু এই ডিজাইনটা দেখতে পারেন। শোল্ডারে কাজ করা, ব্যাক সাইডে কিন্তু কাজ করা আছে, সাইড দিয়ে কিন্তু একটা ডিজাইন করা আছে, স্লিভে কাজ করা আছে, এই পাশে একটা বেল থাকবে। আর ব্যাক সাইডের ডিজাইনটা একটু দেখিয়ে দিচ্ছি। ব্যাক সাইডে কিন্তু দেখেন একটা কাজ করা, যেটা হচ্ছে এমব্রয়ডারি টাইপের কাজ করা হয়েছে, খুব সুন্দর, পরলে ভালো লাগবে।
জি কাজ করা আছে, জি।
রেট কত?
এটা একদম ভাই 2000 টাকা ভাই, কোনো দাম আর 2000 টাকা।
একদম 2000, 1900 টাকা দিই ভাই, 1900 টাকা, 1900 টাকা রাখেন।
হ্যাঁ না ভাই 2000 টাকা ভাই।
আরে ভাই এমন করেন কেন?
আচ্ছা ঠিক আছে যান, 1900 টাকা যান, মাত্র 1900 টাকা।
আচ্ছা, মাত্র 1900 টাকা।
সাইজ হবে ওটা দুইটা আপনার, এক্সেল Double XL.
সাইজ হবে দুইটা।
এই যে একটা মাল আছে, এটা খুব সুন্দর ভাই, আর্টিফিশিয়াল লেদারের মধ্যে, হাতায় চেন আছে,
এই জ্যাকেটটা ভালো লেগেছে বেশি। যারা একেবারে কুচকুচে কালো জ্যাকেট চাচ্ছেন, মানে জেট ব্ল্যাক, তাও হচ্ছে shiny টাইপের, তাদের জন্য হচ্ছে আমাদের এই জ্যাকেটটা।
জি jet black,
এটা কি আর্টিফিশিয়াল নাকি বুঝতেছি না আমি?
artificial leather, artificial leather.
Artificial.
জি ভাই আমি সত্যি করে বলবো ভাই, এটা যত্ন করে পড়লে ভাই আপনি 2 থেকে 3 বছর পড়তে পারবেন ভাই।
এগুলো কয়দিন ইউজ করা যাবে সত্যি করে বলবেন?
আমরা দেখেন কত মাল উঠাইছি ভাই দোকানে, আমরা তো সব মাল এইবার বিক্রি করে ফেলবো না, আমাদের অনেক মাল থাকবে না, আগামীতে বেচবো না, আমরা যত্ন করে রাখবো, আপনারা কেনার পরে যত্ন করে রাখবেন, আপনি 2-3 বছর পড়তে পারবেন, কোনো সমস্যা নেই।
সেটাই। ওকে ঠিক আছে ভাই, বুঝতে পেরেছি। তো এই জ্যাকেটটা আমার কাছে বেশি ভালো লেগেছে, একেবারে জেট ব্ল্যাকের ভিতরে।
জি জি 1900 টাকা হোম ডেলিভারি ব্যবস্থা আছে ভাই, শুধু আপনি কুরিয়ার খরচটা দিয়ে দিবেন।
রেটটা হবে 1900 টাকা যান। ওকে ঠিক আছে। কুরিয়ার খরচ কত ভাই?
ঢাকার বাইরে 150 টাকা, ঢাকার বাইরে 150 টাকা, আর ঢাকার মধ্যে 100 টাকা।
ঢাকার বাইরে 150,
আপনি ঘরে বসে মাল নেবেন, কুরিয়ায় যাইতে হবে না, ঘরে বসে মাল নেবেন, কুরিয়ার চার্জ বাসায় যেয়ে দিয়ে আসবে, আপনি ঠিকঠাক ঠিকানা দিবেন ভাই,
ঢাকায় 100। ওকে ঠিক আছে ভাই, মানে আপনার বাসায় গিয়ে দিয়ে আসবে। ভাই একটা জিনিস মনে রাখবেন, বাটপারি কখনো করবেন না। বাটপারি বলতে বিষয়টা আমি বলি, আপনার কাছে চাইছে হচ্ছে এক্সেল, আপনার কাছে এক্সেল নেই, আপনি এল দিয়ে দিবেন, এই বিষয়টা কখনো করবেন না ভাই।
বাটপারি না ভাই। জি জি না না, কাস্টমার আমার যেটা বলবো আমি সেটাই দিব।
আপনি কি জানেন ব্যবসা,
কাস্টমার যদি রং করে কাস্টমারের রং, আমার রং নাই।
হ্যাঁ সেটাই, আপনি তো জানেন তো ব্যবসা হচ্ছে ইবাদত, আমাদের নবী রাসূলগণ কিন্তু করছে, আর আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন আমি জানি, কখনো এই বিষয়টা করবেন না ভাই।
জি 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 এবাদত, হ্যাঁ জি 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 ভাই, ঠকাবো না ভাই, ব্যবসা একদিনের জন্য না ভাই।
আপনাকে ভালো হিসাবে জানি, সবসময় ভালো হিসাবেই থাকবে। সেটাই ভাই,
এটা হচ্ছে কি ঢাকা নিউ মার্কেট, এটা একটা ঐতিহ্য মার্কেট ভাই, এখানে বাটপারি করা যাবে না ভাই।
সেটাই।
এই একটা মাল আছে দেখেন, জি আছে ভাই, জি এই যে দেখেন, আপনি আমার দোকানের ভিডিও কত বছর ধরে করেন?
আপনি বাটপারি করেন না, কিন্তু অনেক মানুষ আছে বাটপারি করে, তাদেরকে দেখলে আমি দুটো সালাম দিয়ে দৌড় দিই। এই যে দেখেন, আপনার ভিডিও করি 3-4 বছর, 5 বছর, 5 বছর তো হবে না।
আরো বেশি হইব ভাই, আপনি ভুলে গেছেন। হ্যাঁ 5 বছর ধরে আপনি ভিডিও করেন ভাই, ঠিক আছে?
আপনার ভিডিও করি, আপনি ভালো মানুষ তার জন্যই করি, যদি আপনি খারাপ হইতেন সত্যি কথা আপনি দেখলে আমি দৌড় দিতাম, ওইটাই আর কি।
তাহলে আপনি আসতেন, তাহলে আপনি আসতেন আমার কাছে, আমি ডাকলে আপনি ডাকলে আসতেন না।
ওকে, এটা হচ্ছে 2000 টাকা।
এটা রাখা যাবে 2000 টাকা ভাই।
এটাও খুব সুন্দর একটি জ্যাকেট ভাই, এটাও কি আর্টিফিশিয়াল?
হাতে চেইন আছে, এটা এটা জ্যাকেট স্টাইল, এটা আর্টিফিশিয়াল ভাই।
তবে এটা কিন্তু যে কোনো বয়সের মানুষ পরতে পারবে, কারণ সিম্পল, সিম্পলের কোনো মাইন্ড নেই।
যে কোনো ভাই সিম্পল, কোনো কিছু নাই। জি
সিম্পল হচ্ছে এমন একটা জ্যাকেট যেটা হচ্ছে যে কোনো সিজনে যে কোনো সময় পরা যাবে।
সব পরা যায়। এই যে ভাই আরেকটা মাল আছে ভাই, এটা আমরা গত ভিডিওতে দিছিলাম ভাই, এই ভিডিওতে দেখেন জি গত ভিডিওতে জি রাজকীয়, যারা বাইক টাইক চালান নিয়মিত কন্টিনিউ, না না এটা হচ্ছে আপনার হচ্ছে আমি আপনাকে বলি, এটা হচ্ছে বন্ডেড কাপড়ের মধ্যে।
যারা হোয়াইট কালার পরতে চায়, অনেকে আছে না একটু রাজকীয় টাইপের জ্যাকেট খুঁজছে। তবে ভাই এটা কি আর্টিফিশিয়াল?
এটা যদি কোন আমি 20 বছর পরবো ভাই, 20 বছরই থাকবে, 30 বছর পরবেন 30 বছর থাকবে, এতদিন জ্যাকেট পরে না ভাই।
মানে দেখে মনে হয় আর্টিফিশিয়াল,
আর্টিফিশিয়াল, এটা বন্ডেড কাপড়ের মধ্যে ভাই, এটা কাপড়ের মধ্যে, কাপড় খুব উন্নত মানের।
বুঝতে পারছি। আচ্ছা উপর থেকে ধরেন, উপর থেকে ধরেন, বুঝতে পারবো।
উপর থেকে দেখেন এই যে, এই যে জি
যারা হোয়াইট কালারের ভিতরে চাচ্ছেন আপনারা কিন্তু এই জ্যাকেটটা দেখতে পারেন, বন্ডেড কাপড়ের ভিতরে বাইকার জ্যাকেট।
জি বাইকার জ্যাকেট।
আর রেটটাও কিন্তু কম রয়েছে, কত?
এটা ভাই গত ভিডিওতে আমরা 2200 টাকা দিছি, 2200 টাকা না ভাই 200 টাকা কম, একদম 2000 টাকা ভাই।
আরো 100 টাকা কম, 1900 টাকা।
1900 টাকা, আচ্ছা 1900 টাকা সই সই 1900, 1900।
হ্যাঁ 1900 টাকা সই। ওকে ঠিক আছে,
এই আরেকটা আছে আর্টিফিশিয়াল লেদারের মধ্যে, গুচির মধ্যে, গুচি গুচি,
এটা হবে আর্টিফিশিয়ালের ভিতরে। তবে আমার কাছে এই আর্টিফিশিয়ালটা ভালো লেগেছে। যারা ব্ল্যাক কালার চাচ্ছেন না, চাচ্ছেন একটু অন্য কালারের ভিতরে পরবেন, আপনারা এটা দেখতে পারেন, খুব সুন্দর একটা জ্যাকেট।
জি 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 দেখতে পারেন
আর এটা থাকবে 1900 টাকা একদম।
1900 টাকা ভাই।
ওকে,
আর যারা শ্যাকেট নিবেন, শ্যাকেট, আরে ভাই এই শ্যাকেট, অন্য অনেক শ্যাকেট আছে ভাই।
শ্যাকেটও আছে। আরে ভাই করছেন কি আপনি, শ্যাকেটও নিয়ে আসছেন নাকি?
আরে ভাই কালার ভাই, আপনি দেখলে মাথা নষ্ট ভাই, এক একটা মালের ভাই, এক একটা মালের ওজন ভাই, লং টাইম মানে জি কিচ্ছু হবে না ভাই, কিচ্ছু যাবে না ভাই।
এই জ্যাকেটগুলা আসলে কি ভাই সিম্পল তো, এগুলা আপনারা লং টাইম পরতে পারবেন। এই বছর কিনবেন আপনারা চোখ বন্ধ করে 5 বছর পরতে পারবেন, কারণ এগুলা চল যাবে না।
আপনি ভিতরটা দেখেন, এটা কিন্তু আস্তর দেওয়া ভাই, এটা আস্তর দেওয়া, এই ভিতরটা দেখেন ভাই, ভিতরটা দেখেন জি।
সিম্পলের কথাই আছে না, এক কথায় মাইর নেই। ভিতরে আস্তর দেওয়া আছে, একটা হাইনিক পরবেন না, আর কিছু লাগবে না
এগুলো হচ্ছে চায়না কাপড় ভাই, কেউ যদি প্রমাণ করতে পারে বাংলা কাপড় তাহলে পুরস্কার দেওয়া হবে ভাই।
ভাই। এটা তো দেখে তো মনে হচ্ছে আর্টিফিশিয়াল,
আর্টিফিশিয়াল, এটা হচ্ছে আপনার স্প্রিং কাপড়, স্প্রিং কাপড়, কাপড়টা স্টিচ করবে, আপনি লং টাইম পরতে পারবেন। অরিজিনাল চায়না কাপড় ভাই, এটা একদম 1600 টাকা ভাই, কোনো দামাদামি করা যাবে না, ঠিক আছে?
একদম 1600। আচ্ছা এগুলোর ভিতরে কি আছে দেখেন তো আমাদেরকে।
একদম 1600। এটা কালার আছে, এটা কালার আছে যে ভাই, কালার আছে, কালার আছে, সাইজ হবে দুইটা, সাইজ হবে দুইটা ভাই।
এই যে কালারগুলো আছে, কালারগুলো দেখাই। রেটটা হবে একদম মাত্র 1600 টাকা।
আমার কাছে এটা অনেক কালার আছে, আপনার ডাবল এক্সেল আর এক্সেল হবে, double XL XL জি।
সাইজ হবে কি কি ভাই? Double XL XL, double XL XL. Okay ঠিক আছে।
এই যে দেখেন কালার গুলো দেখেন, 1600 জি জি ভাই, আপনার দাম কমায় না, আমরা প্রত্যেকটা প্রোডাক্টের দাম কমাই দিচ্ছি।
আর রেট হচ্ছে 1600। ও ভাই একটা জিনিস ধরছি ভাই, 1600 বলছেন না, আপনার 1500 টাকা দিব না যান।
আরে ভাই কি শুরু করছেন না ভাই, এটা কেমন কথা কোন ভাই, ভাই।
আরে ভাই আজকে আসছি, আপনারা সব কমাই দিতে হবে ভাই। ও নাই 1500 টাকা দিবেন?
আর এটা কম দিয়ে না 50 টাকা অ্যাড করে দেন ভাই, 1550 ভাই।
আচ্ছা ঠিক আছে, মানে 1450।
না না 1550 আমি অ্যাড করতে বলছি, আমি মাইনাস করতে বলি নাই তো।
আরে কম কি মিয়া,
এই যে এই কালার গুলো দেখেন ভাই, মাথা নষ্ট ভাই কালার ভাই, মাথা নষ্ট কালার ভাই, সবকিছু কমাই দিতেছি ভাই একবারে।
বুঝতে পারছি। তো ভাই কিন্তু আজকে আমার উপরে অনেক রাগ হচ্ছে, কারণ আজকে সবকিছুই কমিয়ে দিচ্ছি এর জন্য। আচ্ছা আর কি আছে ভাই?
অনেক আছে ভাই, এই যে দেখেন এগুলা ভাই গত ভিডিওতে কত দিছিলাম ভাই, আপনি বলেন তো, আপনার খেয়াল আছে মনে হয় ভাই, একদম 1800 টাকা দিছিলাম, আজকে কমাই দিব ভাই, আজকে একবারে কমাই দিব ভাই, 100 টাকা মাইনাস ভাই, 1700, 1700।
আমার আসলে ওরকম মন নেই, মনে নেই আর। কত দিবেন? কত দিবেন? কত? না 1600 দিব।
আচ্ছা সই 1600, সই 1600, সই।
আচ্ছা 1600 টাকা দিয়ে দিচ্ছি জ্যাকেট।
কালার আছে ভাই, এই যে কালার আছে, জ্যাকেট ভাই, এগুলো কিন্তু ভিতরে ভাই আমি আপনাকে বলি প্রত্যেকটার ভিতরে আস্তর হবে ভাই, প্রত্যেকটার ভিতরে।
এই যে কালার আছে দেখেন, প্রচুর পরিমাণে কালার। জি সবগুলার ভিতরে কিন্তু আস্তর হবে, আপনারা দেখে শুনে কিনবেন, পাতলা জ্যাকেট কিনবেন না।
এগুলো তো নর্মাল না কিন্তু ভাই, এগুলো কিন্তু ভাই শার্ট টাইপের না ভাই, শার্ট কিন্তু পাতলা, এগুলো কিন্তু জ্যাকেট অরিজিনালি জ্যাকেট ভাই।
হ্যাঁ বুঝতে পেরেছি ভাই।
যে কালার আছে ভাই, এই যে প্রত্যেকটা সাইজ হবে ভাই, প্রত্যেকটা সাইজ হবে, তিনটা করে সাইজ, তিনটা করে size, M L XL, M L XL, তিনটা সাইজ ভাই।
আর সাইজ হবে তো জ্যাকেটগুলার, সাইজগুলো বলে দেন তাহলে ভাই। M L XL, M L XL.
এই যে দেখেন, এই যে দেখছেন কত মাল ভাই, অনেক সুন্দর ভাই, দেখছেন এই যে চেকের
এই জ্যাকেটটা সুন্দর, এই চেকের ভিতরে, চেকের ভিতরে আছে, আশা করি পরলে ভালো লাগবে।
জি ভাই, এগুলো প্রত্যেকটারই সাইজ হবে। আরেকটা কালার আছে যে ভাই, এই যে
এটা হবে আরেকটি কালার, এটাও নাইস।
আরেকটি কালার
আর রেটটাও কিন্তু কম রয়েছে দর্শক, রেটটা হবে মাত্র কত?
1600 টাকা, 1600 টাকা ভাই।
1600 টাকা, অনলি 1600 টাকা পেয়ে যাচ্ছি।
ভিডিও অনেক, ওই পরের ভিডিওতে আমরা আরো বেশি দিছিলাম, এখন কমাই দিলাম আপনাদের।
ওকে ঠিক আছে, আর কি আছে ভাই?
আরো অনেক কিছু আছে ভাই।
তাহলে কি আজকে চলে যাবো ভাই?
না না না, আরো হুডি আছে আপনার, ডেনিম হুডি আছে ভাই।
আর হুডিও দেখাবেন?
আরে ভাই না না ভাই, এই যে গুচি ডেনিম হুডি ভাই, দেখেন এগুলো মালগুলা দেখেন, এগুলো কিন্তু স্টিচ কাপড় আপনার।
তাহলে তো বাসায় যেতে আজকে ভাই 2টা বাজবে। এটা হচ্ছে গুচির ভিতরে ডেনিম হুডি। ওকে,
এটা চাইলে আপনি ক্যাপটা খুলে রাখতে পারবেন ভাই। এই যে দেখেন ক্যাপটা কিন্তু খোলা যাবে ভাই, ক্যাপ ছাড়া, এই যে ক্যাপ ছাড়া পড়তে পারবেন।
এটার ক্যাপটা খোলাও যাবে।
এই যে দেখেন ক্যাপ ছাড়া পড়লেন ভাই।
আচ্ছা উপর থেকে ধরেন দেখি, এই যে এইভাবে পরলে কিন্তু বন্ডেড কাপড়ের জ্যাকেট টাইপের হয়ে যায়।
এই যে জি, এখানে একটা চেন হবে।
আর স্লিভে কিন্তু চেইন আছে, খুব সুন্দর একটা জ্যাকেট।
জি সুন্দর একটা মানে এটা কালার আছে।
রেটটাও কম রয়েছে। রেট কত?
এটা একদম 1800 টাকা ভাই।
একদম 1800।
এই যে একদম, এটা কিন্তু ভিতরে শেরপা দেওয়া হবে, শেরপা ভিতরে আবার একটা পকেটও আছে একটা।
ভিতরে হবে শেরপা, ডেনিমের ভিতরে জ্যাকেট, ভিতরে পকেটও আছে, দামও কম আছে,
জি, এটা ক্যাপ সহ। এই যে একটা কালার আছে ভাই, খুব সুন্দর ভাই, মাত্র 1800 টাকা ভাই। এই যে কালারগুলি দেখেন, 1800 টাকা।
1800 টাকা। অনেকগুলো ডিজাইন আছে, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশটটা মেরে পাঠিয়ে দিলে কিন্তু আপনার বাসায় পৌঁছে যাবে।
এই যে জি, আবার ডেনিম নিলে ডেনিম আছে আমাদের কাছে, ডেনিম, এই যে ডেনিম, ডেনিম আছে।
জি, আমাদের কাছে ডেনিমের ভিতরে কিন্তু কালেকশন রয়েছে।
এগুলো দাম কম আছে ভাই, এগুলো 1500 টাকা। এই যে 1500 টাকা, 1500 ডেনিমের মধ্যে বাইকার 1500 টাকা।
এগুলা ডেনিমের ভিতরে বাইকার।
এই যে আরো কিছু মাল আছে, এই মালটা 2000 টাকা রাখা যাবে, 2000 টাকা। এই যে এটা হচ্ছে ব্ল্যাক ডায়মন্ড কাপড়ের ভাই, খুব ভালো ভাই, ব্ল্যাক ডায়মন্ডের ভাই।
এটার দাম বেশি কেন ভাই?
এগুলো রং টস কিচ্ছু উঠবে না, না এটা কমানো যাবে না ভাই, এটা অনেক ভালো জিনিস।
এটার দাম কি কমানো যায় না একটু?
ভিতরটা দেখেন শেরপা দেওয়া ভাই, এই যে ভিতরটা শেরপা দেওয়া ভাই।
আচ্ছা দেখান একটু দেখি। ভিতরে হবে শেরপা,
আর পিছনে একটা কাজ আছে ভাই, দেখেন পিছনে একটা কাজ আছে, হাতেও কাজ আছে, এই যে অনেক কাজ আছে, এখানে জিপার আছে, আর অনেক আছে ভাই।
পিছনে একটা কাজ আছে। ওকে, আর কি আছে ভাই? আর কি আছে দেখান।
ওই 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 আপনার কালার হচ্ছে, ওইটার কালার ব্ল্যাকের মধ্যে।
এই যে এটা হবে ব্ল্যাকের ভিতরে আরেকটি কালেকশন। যার যেটা ভালো লাগবে কষ্ট করে স্ক্রিনশটটা মেরে পাঠিয়ে দিবেন।
জি, এটা কালার। এই যে 5G ভাই, 5G, 5G ভাই।
এই যে দেখেন 5G jacket.
জি, এগুলো 1800 টাকা ভাই। এগুলো হচ্ছে চায়না মাল কিন্তু ভাই, আপনার লোকাল মাল না ভাই, চায়না মাল ভাই, একবারে কমে দিয়ে দিলাম ভাই।
হ্যাঁ, এগুলো হচ্ছে চাইনা কালেকশন। ওকে ভাই, যা আছে এক নজরে দেখিয়ে দেন।
হ্যাঁ, এই যে বাইকার জ্যাকেট আসছে ভাই, সুইট ভেলভেটের, সুইট ভেলভেট, সুইট ভেলভেট।
তো ব্রো আর কি আছে? এটা বাইকার জ্যাকেট, এটা কি? হ্যাঁ, এই কাপড়টা ভালো, এটা কিন্তু লং টাইম পরা যাবে।
জি জি জি
জ্যাকেটটা আমার কাছে ভালো লেগেছে, বিশেষ করে কালারটা খুব সুন্দর একটি কালার।
জি
আর রেট কত ভাই?
ভাই, এটা তো বেচবো 2500, 2200, 2300 ভাই, এর কমে তো বেচে কেন ভাই?
ওইগুলা বলে লাভ হবে না ভাইয়া, কমায় দিতে হবে। যে মাল তো নতুন আসবে, দামও কমায় দিতে হবে।
মাল কিন্তু নতুন আসছে ভাই, আর কমের কথা বললেন না ভাই, কমের কথা বললেন না ভাই।
দাম কত? কত তাড়াতাড়ি বলেন,
এটা বাইকার কিন্তু ভাই, দেখছেন বাইকার।
কত কত রাখবেন বলেন?
আচ্ছা একদম 2000 টাকা রাখুন যান।
আচ্ছা একদম 1700 টাকা দিব না।
আরে না ভাই, কি করেন আপনি, দৌড় ভাই, আপনি
আচ্ছা 1900 টাকা দিলে হয়?
50 টাকা অ্যাড করে দিয়েন ভাই, 1950।
কোনো 50 টাকা দিতে পারবো না, দরকার হলে 1850 টাকা রেখেন।
আচ্ছা না না, আচ্ছা 1900 ঠিক আছে। এটা সাইজ হবে কিন্তু তিনটা, আপনার এল হবে, এম হবে, এক্সেল হবে।
আচ্ছা ঠিক আছে,
এটা কিন্তু কালার আছে ভাই, জি কালার আছে।
কালার আছে সুইট ভেলভেটের ভিতরে কিন্তু দুইটা কালার আছে, দুইটা কালারই সুন্দর।
সুইট ভেলভেটের ভাই, না কালার আছে, আরো কালার আছে, জি লং টাইম পড়তে পারবেন।
আর এই জ্যাকেটগুলো কি আপনারা কিন্তু লং টাইম পরতে পারবেন, মানে লেদার কিন্তু একটা সময়ের পর ফেটে যায়, এটা সত্যি কথা ভাই, কিন্তু এটা কিন্তু ফাটবে না।
এটা কিন্তু দুইটা, হ্যাঁ জি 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 ভাই, ফাটবে না। লেদারের লুকটা আলাদা, এটা লুকটা আলাদা ভাই। এটা ভিতরটা দেখেন কি ব্যবহার করা হয়েছে ভাই, ঠিক আছে।
হ্যাঁ সেটাই আর কি, লেদারও সুন্দর, এটাও সুন্দর, যার যেটা ভালো লাগে আর কি।
এটা কিন্তু আপনার এই যে এই চেনটা ব্যবহার করতে পারবেন, এই চেনটা ব্যবহার করতে পারবেন। এটা হচ্ছে দুইটা স্টাইল, এই স্টাইলগুলো দেখেন, এই যে দেখেন এইভাবে হয়ে যাবে, আপনার দুইটা স্টাইলে পড়তে পারবেন। এই যে দুইটা স্টাইল আপনার, দেখছেন, এটা আরেকটা স্টাইল হয়ে যাবে।
বুঝতে পেরেছি ভাই। ওকে, জ্যাকেটগুলো প্রাইস কম আছে, আপনারা চলে আসেন এখনই, তাহলে কিন্তু সরাসরি দেখে কিনতে পারবেন এই ধরনের জ্যাকেটগুলো।
জি দেখছেন কত সুন্দর, মাত্র 1900 টাকা। এই যে কালারগুলি দেখেন ভাই, কালারগুলো দেখেন, কালারগুলো দেখেন, তিনটা সাইজ, তিনটা সাইজ ভাই।
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশটটা মেরে পাঠিয়ে দিবেন। কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন,
আপনি ভাই অনেকে ভাই আগে আগে টাকা চায়, আমরা আগে টাকা চাবো না ভাই, খালি কুরিয়ার খরচটা দিয়ে দিবেন ভাই, ঠিক আছে?
হ্যাঁ, কুরিয়ার খরচটা দিলে আপনার বাসায় আমরা পৌঁছে দিব এই ধরনের জ্যাকেটগুলো।
দিয়ে পৌঁছাই দিব ভাই, পৌঁছাই দিব ভাই এই ধরনের জ্যাকেট গুলা ভাই। আরেকটা মাল আছে খুব সুন্দর ভাই, এই মালটা তো আপনি দেখেন না ভাই, দেখলে মাথা নষ্ট ভাই, নষ্ট ভাই। আপনি কইবেন এটি কি আনছেন ভাই আপনি? এই দেন কালার গুলা দেন, আরে ভাই দেন মালগুলা দেন, দেখছেন?
আচ্ছা দেখেন আপনি, দেখি। আসলে সুন্দর তো ভাই।
যদি কোন আপনি 20 বছর পরবেন, 20 বছরই পড়তে পারবেন ভাই।
এটা কি ভাই ডেনিমের ভিতরে করছে?
আমি কিন্তু চাপা মারতাছি না ভাই, চাপা মাইরা কিন্তু ব্যবসা হয় না ভাই, ঠিক আছে?
সেটাই ভাই। এটা কি মানে কি কাপড় এটা?
এটা ডেনিম কাপড়ের মধ্যে, ডেনিম।
আচ্ছা ভিতরে দেখি তো, ভিতরে কি করছেন?
ভিতরটা দেখেন, এই যে ভাই ভিতরটা দেখছেন, ভিতরটা ভাই
হ্যাঁ, ভিতরে কিন্তু মানে শেরপা দেওয়া।
দেখছেন? এটা ইউনিক ভাই, পকেট একটা আছে ভাই।
আচ্ছা আমাদেরকে কালারগুলো দেখেন না।
কালার গুলা দেখেন আপনার, দিয়ে দেখেন মালগুলা দেখেন ভাই।
প্রাইস কত করে ভাই এগুলা?
ভাই এটা একদম কোনো দামাদামি নেই, 2100 টাকা একদম, 2100 টাকা ভাই, কোনো দামাদামি নেই।
একদম 2100,
সাইজ হবে দুইটা ভাই।
একদম 2100 টাকা।
এই কালার গুলা দেখেন ভাই, এই যে দেখেন
হ্যাঁ, কালারগুলো জাস্ট দেখেন আর কি।
স্টিচের মধ্যে আপনার, এই স্টিচের মধ্যে দেখছেন, ভিতরটা দেখেন, কালার গুলা দেখেন, একটা লোগো ব্যবহার করেছে, একটা লোগো ব্যবহার করেছে, দেখছেন, এই দেখছেন জিনিসটা?
ঠিক আছে ভাই, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশটটা মেরে পাঠিয়ে দিলে আপনার বাসায় পৌঁছে যাবে এই ধরনের কালেকশনগুলো, মাত্র 2100।
মাত্র 2100 টাকা ভাই। কালার গুলা ভাই মাথা নষ্ট ভাই, কালার গুলা খুব সুন্দর কালার ভাই, মাথা নষ্ট কালার এই মিতু ফ্যাশনে ভাই।
হ্যাঁ, কালারগুলো দেখেন, মাথা নষ্ট কালেকশন পেয়ে যাচ্ছি আমরা mitu fashion থেকে, ঢাকা নিউ সুপার মার্কেটের তৃতীয় তলায়।
ভাই আমাদের অনেক জ্যাকেট আসছে ভাই, আমার ব্যবসার লাইফে এত জ্যাকেট আমি আনি না, এবার আনছি ভাই অনেক জ্যাকেট ভাই।
সেটাই। আর আজকে কিন্তু দেখেন শোরুমটাই কিন্তু পুরো জ্যাকেটের করা হয়েছে, প্রচুর পরিমাণে জ্যাকেট আছে।
দেখেন আমাদের বস্তা বস্তা জ্যাকেট আছে, বস্তা বস্তা জ্যাকেট আছে।
আর এখানে কিন্তু একজন ভাই চলে আসছে জ্যাকেট কিনতে, চাইলে কিন্তু আপনারাও আসতে পারেন।
জি জি,
প্রতিনিয়তই মানুষ আসে, বাট এখন কিন্তু অফ টাইম আর কি, মার্কেট কিন্তু অলরেডি অফ হয়ে গেছে, তার জন্য কাস্টমার কম।
off time, off time, off time, হ্যাঁ জি জি
তো যাই হোক, আজকে একটু বিজি ছিলাম ইনশাল্লাহ, তারপর আপনাদের জন্য ভিডিওটা করার চেষ্টা করেছি যাতে করে নতুন নতুন কালেকশনগুলো এক ভিডিওতে পেয়ে যান আর কি। তো দর্শক, আমাদের আজকের ব্লগটা ছিল এই পর্যন্তই।
জি,
দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ভিডিওটা ভালো লাগলে বেশি বেশি শেয়ার করে দিবেন, তাহলে সবাই জানতে পারবে mitu fashion এ নতুন কালেকশন আসছে ডিসকাউন্ট অফারে আর কি।
পাওয়া যায়। জি, ওয়ালাইকুম আসসালাম ভাই।
ওকে, তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।